আমরা এক নম্বরটা করব, এক নম্বরটা করবো না দুই নম্বরটা করবো? এক নম্বরটা করবো না দুই নম্বরটা করবো? আচ্ছা এক নম্বরটাই করি। স্কোয়ার সূত্রটা মাঝে মধ্যে তো আমি নিজেও ভুলে যাই রে, এত কি সূত্র মনে রাখা যায়? আচ্ছা আমি অন্যভাবে একটু দিই, টু কস স্কোয়ার এক্স, আরেকটা আছে হলো টু সাইন স্কোয়ার এক্স, না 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 টু, এটাও cos square x. Okay, one plus cos twice x, one minus cos twice x. আরে কোনো না কোনো জায়গায় তো ভুল হচ্ছে, এই জায়গায় ভুল হচ্ছে, ঠিক আছে এবার। তো যাই হোক, অনেক গবেষণা করার পর মনে হয় সূত্রটা ঠিকভাবে লিখতে পারছি। আচ্ছা বলেন তো, এই যে দুটো সূত্র লিখলাম, এটা কিসের সূত্র? যারা অন্ততপক্ষে আমার ক্লাস করছেন, এগুলোর নাম কি? আমি এগুলোর নাম দিছিলাম, কিন্তু কতবার যে গলা ফাড়ে ফাড়ে বলছি, প্রথম সেমিস্টার থেকে ফাড়াই ফাড়াই বলছিলাম যে মুখস্থ করতে হবে, করতে হবে, করতে হবে। এটা হচ্ছে ম্যাথমেটিক্স ওয়ান এর নয় অধ্যায়ের সূত্র, না দশ অধ্যায়ের সূত্র, সরি দশ অধ্যায়ের সূত্র। এটার নাম কি বলতো? এটার নাম কি? কে বল? গুড গুড, রাজা রানী, ইমরান হোসেন, thank you. এগুলো হচ্ছে রানী, এই দুটো রানী, বুঝছো? এগুলো কি রানী?